আর বন্ধুরা দেখতে পাচ্ছেন মুড়ির কৌটোটা আমাদের গোলু বাবা যে গাড়ি বানিয়ে দিল, হে ভগবান। আর কি করলো দেখুন, সোফার সব গদিগুলো নিচে নামিয়ে ওর শোয়ার কাণ্ড দেখুন, রেস্ট করছে।
মাসি হচ্ছে।
Good morning. আর আজকে সাড়ে ছটার থেকে একটু আপনাদের ভিডিও শেয়ার করছি। এই দেখুন এখন সকালে টিফিন তৈরি করছি, কারণ আমার ছেলে স্কুলে যাবে, সেভাবে শেয়ার করা হয় না, তা আজকে শেয়ার করছি। এই দেখুন ডিমের ভুজিয়া করে দিয়েছি আর রুটি। বিবাহ ডিমের ভুজিয়াটা পছন্দ করে, তা টিফিনটা তৈরি করে দেওয়া হলো। আর জলের বোতল দিলাম দুটো। এই তো এবার রেডি হচ্ছে। আর ওর দাদা স্কুলে যাচ্ছে, আর গোলুবাবু ছটার মধ্যে উঠে পড়েছে, ও ব্যস্ততা হয়ে পড়েছে, দাদার সঙ্গে আমিও যাবো, এই ঘর আর ওই ঘর করছে। আর ওর ঠামি যাবে, ওর ঠামির সঙ্গে সঙ্গে।
Good morning.
এই দেখুন, আর ওর ঠামি আর গোলুবাবু যাচ্ছে, আবার বাসও আসবে একটু আগে দিতে, যেহেতু ছোট থেকে আমরা যাই, আগে আমি যেতাম, এখন মাই যায়। এই দেখুন, আর এদিকে জেঠিমা, আমার জেঠি শাশুড়ি চলে এসছে, একটু চাটা দেয়া হয়েছে, তাই বলছে চিড়ে ভাজা ভালো হয়েছে, ওই জেঠিমা শাশুড়ি নিয়ে এসছে। তাই এদিকে মায়ের আবার চা বসিয়ে দিয়েছে। আমার বিবাহ যাওয়ার পর একটু কাজ সারছিলাম, মা আবার শাড়িটা চেঞ্জ করে আবার রান্নাঘরে চলে এসছে, চা বানিয়ে ফেলেছে। আর শম্পা বোন বানাচ্ছে হচ্ছে ডালিয়া, ওর ছেলেকে খাওয়াবে, তাই বলছে কি কি দিয়েছিস, ও বললো মসুর ডাল, মুগ ডাল আর একটু সবজি টবজি দিয়ে একটু ছেলের জন্য ডালিয়া বানিয়ে দেবে। বিবাস তো স্কুলে চলে গেল, আটটায় বাস এসেছিল। আর এদিকে মাও রেডি হয়েছে, কারণ চোখ দেখাতে যাবে। আমার ওই জেঠিমা শাশুড়ি এসছে, অনুও যাবে। আর মা মা তো খাচ্ছে এখন। আর বিছানার হাল দেখেছেন, বিছানার হাল এখন ওই হয়ে আছে। আর কিছুটা জামা কাপড় ছিল, ওগুলো কাছাকাছি হবে। আর বিবা এদিকে আমি মাছ নিতে বেরিয়েছি, মাছ এসছে, আর গোলুবাবু বেরিয়ে পড়েছে।
গোলু বাবা দেখছে আর হাসছে, দেখুন।
মাও চলে গেল। এদিকে বিছানাটা ঠিক করে নিয়েছি, মাছ এসেছিল নিয়ে নিয়েছি, দুই ঘরের বিছানা ঠিকঠাক করে নিয়ে এখন গোলুবাবুর অবস্থা।
সোফার গদিগুলো সব গোলু নিয়ে চলে এসছে। ভগবান, এ গোলু এগুলো নিয়ে এসছো কেন তুমি? হ্যাঁ, এগুলো আনতে কে বললো? এগুলো রেখে দিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, এগুলো আনবা না। অবস্থাটা দেখুন, এ সম্ভব অবস্থা দেখ দেখ দেখ, এগুলো বোমাসি হচ্ছে। হ্যাঁ বোমাসি হচ্ছে, এগুলো হাসি হচ্ছে, হাসি। আবার সব নিয়ে চলে আসলো, এই দেখুন আবার নিয়ে চলে আসলো গোলু বাবু। কত কাজের ছেলে আমাদের, দেখি তাকাও, কত কাজ।
বলো, নিয়ে আসো ওগুলো। তোমার আর কোনো কাজ নেই? আর নেই কিচ্ছু কাজ ওর। আর কোনো কাজ নেই?
দাঁড়া, নিয়ে এসো, আসছে বাড়ি, দাঁড়া। নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো।
এগুলো পথে বসে কাঁদে,
পাহাড়ের নিজস্ব একটা আলাদা
আরে বাবা,
আর কেঁদো না,
সৌন্দর্য আছে,
আরে বাবা,
আর কেঁদো না, ছোলা ভাজা দেব।
যেটা সমুদ্রের হয়তো পাবেন না।
কামড়ানো ধান্দা, দেখ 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 দেখ, কামড়াবে।
পাহাড়ে বেড়াতে এলে প্রতিটি মুহূর্তে আপনার জন্য কিছু না সেটা হলো ম্যালে থাকলে আপনি হাঁটা পথেই বেশ কয়েকটা লোকাল সাইট সিন করে নিতে পারবেন।
আবার নিয়ে আসছে। বাহ, ভালোই কাজ, ভালোই কাজ তোমার।
ম্যালে হোটেল না পেলে দার্জিলিং।
ঘোড়া ঘোড়া
কানে খুলে নিচে।
কি গল্প হচ্ছে তোমাদের? কি গল্প হচ্ছে? কি গল্প হচ্ছে?
হ্যাঁ, মুরগি মুরগি
মুরগি মুরগি
কেমন করছে? করতে যাচ্ছে।
মর্নিং বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন, আমি খুব ভালো আছি। আর সকাল থেকে তো একটু একটু আপনাদের সঙ্গে সব কিছু শেয়ার করেছি, কিন্তু সামনে আসা হয়নি। এখন রান্না করতে চলে এসেছি। আর সবজি না থাকলে আমার পাগল পাগল লাগে। সেদিন সবজি নিয়ে আসলাম, কিন্তু মন মতো হয়নি, কয়েকটা নিয়ে এসেছিলাম। আজকে আবার এই কাকু এসেছিলো, এনার সঙ্গে নিলাম সবজি। এই সবই নিয়েছি, চলো একবার দেখিয়ে দিই। নিয়েছি আর এই সবজি কুমড়ো, ভেন্ডি, পটল নিয়েছি। ওর জন্য তো একটু ডাল করতে হবে, বোন বলে টক ডাল করে ফেল, সবাই খেতে পারবো, গলু খায়। তা এখন মাছটা করবো, একটু ডালও তো হবে আজকে। দেখে ভাজা টাজা কিছু করে নেবো, হয়ে যাবে। আর মাছের তেলের জন্য বেগুন খুঁজছিলাম, তাই একটা বেগুন ছিল ওনার কাছে, একটাতে হয়ে যাবে মাছের তেল। আর নিম বেগুন নাই করবো না, মাছের তেল করবো তো আজকে, নিম বেগুন করবো না, মাছের তেলটাই করবো। চলুন ঝটপট রান্নাটা করে নিই, পরে আপনাদের সামনে আসছে। ওকে। আর গলু বাইরে খেলা করবে বলে ই জিদ করছিল, ওর মা আবার সামনে একটু দাঁড়িয়ে আছে, তো তখন আমি ঝটপট রান্নাটা করে নিই। আবার এখন ওকে স্নান করাবে একটু পরেই। আর সকালে তো ব্রেকফাস্ট ডালিয়া খাওয়া হয়েছে, আবার একটু কলাই সিদ্ধ, ভাজা কলাই সিদ্ধ করেছিলাম কালকে রাতে, গোটা সিদ্ধ যেটা গোটা গোটা সব দিয়ে, ওইটা খাওয়া হয়েছে মুড়ি দিয়ে। এই সকালে ব্রেকফাস্ট আমাদের হয়ে গেছে, ব্যাস। চলো রান্না ঝটপট সেরে নিই, তারপরে সামনে আসছে। আর মা তো চোখ দেখাতে গেছে, এখনো বাড়ি আসেনি। মা বলছে প্রচুর লাইন পড়েছে, মানে নাম পঞ্চাশে নাম আছে মায়ের, লেট হবে আসতে। কান্না করছিল, ওকে ধরতে দেখছি না, ওর জন্য ওই দেখো, ওই
কান্না করতে পারে।
একটু কান্না করো তো, ও ওকে গল্প করছি আমি, কান্না করো তো একটু। গোলু কান্না করছে দেখছেন ক্যামেরা খেতে দিয়ে দিয়েছি নুন, আর আমার জেঠিমা শাশুড়িকে খেতে দিয়ে দিলাম। আর এই দেখুন রান্না তো কমপ্লিট হয়ে গেছে, বাসন এগুলো আছে ধোবো। আর রান্না কি কি করলাম একবার দেখিয়ে দিই। রোদ দেখেন, কারণ মা আসলো প্রায় একটা দেড়টার সময়, এখন স্নান করে আমার পূজা দিতে আজকে লেট, রান্না টান্না করে গোছাতে গোছাতে। তা মা এখন স্নান টান করে পূজাটা দিতে যাবে। আর আমি কি রান্না করলাম সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। আমার তো রান্না হয়ে গেছে, এখন ঘরটা ঝাড় দিয়ে মুছবো। আর বোন গোলবাবুকে এখন ঘুম পাড়াচ্ছে। এই তো বিবাস আসবে, এখন দুটো বেজে গেছে, বিবাস আড়াইটের মধ্যে আসবে। তাই জেঠিমাকে বললাম আপনি খেয়ে দিয়ে ঘুমান, তো তখন বিবাস আসবে আড়াইটে, দুটো পনেরো, তো একটু রেস্ট করবে, আড়াইটে বেজে যাবে বিবাসের। খেতে খেতে আমাদের যে পৌনে তিনটে বেজে যাবে। চলুন ঝটপট কাজগুলো সেরে নিই, আর কি রান্না করেছি একবার দেখিয়ে দিই, নাহলে ভুলে যাবো। চলুন, জেঠিমা যেহেতু পেঁয়াজ রসুন খায় না, তাই আজকে মানকচুটাও বেটেছি পেঁয়াজ রসুন ছাড়া, জেঠিমাকে দিয়ে দিলাম। এইবার একটু মানকচুর মধ্যে আমরা একটু রসুন একটু পেঁয়াজ দেবো, ভালো লাগবে খেতে। জেঠিমা কচুতে ঝাল হয়ে গেছে? মানকচু ঝাল হয়ে গেছে? কচু ঝাল ঠিক আছে। চলো কি রান্না করেছি একবার দেখিয়ে দিই। ভাত তো আছে, হাঁড়িতেও আছে। আর এটা জেঠিমাকে দিলাম। এটা মাছের ঝোল করেছি, কাতলা মাছ, একটু আলু দিয়েছি আজকে, কাতলা মাছের ঝোল, টক ডাল, কুমড়ো ভাজা, হ্যাঁ যে এটা হচ্ছে মাছের তেল। কি করলাম আমি ভুলে গেলাম নাকি? লাল শাক ভাজা। এই হচ্ছে আমাদের দুপুরের লাঞ্চ মেনু। ওটা শিলে বাটছিলাম, এটা একটু রসুনের পেঁয়াজ দেবো, ব্যাস হয়ে যাবে। পরে আমাদের সামনে আসবে, ঝটপট আধ ঘন্টা মধ্যে কাজ কটা সেরে নিই। মেরা বেটা স্কুল সে আ গয়া, আবি দুটো পনেরো বাজে। ঠিক আছে, আমরা একটু একটু হিন্দি বলি বলি তো বিবাস হাসে। ওই দেখ একটা জেঠিমা এসছে, ঠামি। বিবাস যে মোছা হয়ে যাবে একদম পাখার হাওয়ায় চুপচাপ বসে থাকবে, ঘর মোছা কমপ্লিট। চল, জেঠিমা ঘুমিয়ে গেছে, খেয়ে দে, ধুয়ে নি করে আস্তে আস্তে শম্পার ভাত বাড়া হয়ে গেছে, আর মা খেতে বসে পড়েছে। এরকম শম্পা টাকা, শম্পা ভাত বাড়া হয়ে গেছে, বিবাস চলে যা। বাবা গরম, গুড ইভিনিং, টাটা টাটা। আর এখন চা খাওয়া হচ্ছে সাড়ে পাঁচটা।
ফু দিচ্ছে দেখ, ফু দিচ্ছে চায়ে,
চা গরম,
ফু দিয়েই যায়।
কিসে ফু দিচ্ছ? ফু দাও, ফু দাও। বাবা চায় ফু দিচ্ছে। চা চা কিসে নিয়েছো? তোমার চা কোথায়?
না খাবে না।
মা চা দিচ্ছে।
এ চা পড়ে গেল, চা পড়ে গেল।
তোমার চা কোথায়? আমি ব্যাগ।
ওই যে টাটা দিচ্ছে, ওই যে টা।
কই উঠে আছে কই? ও গুড ইভিনিং। আর এখন যাচ্ছি ওই যে গোলুবাবু ঘরে থাকতে চাচ্ছে না, তাই একটু গলিতে একটু ঘোরাঘুরি করবো, একটু ঘুরেই নিয়ে আসি। হ্যাঁ, আর মা তো চলে গেছে, মা গেছে হচ্ছে ওই ইয়েতে, জুতো কোথায়, মা গেছে আমার মাসি শাশুড়িকে দেখতে। মাসি শাশুড়ির শরীরটা ভালো না, এই শ্রীরামপুরেই। তা আজকে চলে আসার কথা বলছিলাম, বললো রাত হয়ে যাবে, আজকে আর আসবো না, কালকে জেঠিমাটাকে নিয়ে গেছে। গোলু টাটা। কি যেতে হবে না, যেতে হবে না, খুব খুশি। এই দে, হ্যাঁ ওই গোলু, ওই দে দিয়ে গেলাম, এই গলি দিয়ে আসলাম, বিশাল খুশি গোলু। ও শম্পা চলে এসেছি আমাদের বাড়ির সামনে।
আর বন্ধুরা, আপনাদের দাদাভাই আজকে আপনাদের দাদাভাই উনি আপনাদের দাদাভাইয়ের গন্তব্যস্থলে পৌঁছাবে, তাই একটু ভিডিও শেয়ার করেছে। তাই আমি দেখছি বন্ধুদের সঙ্গে সবই যখন একটু শেয়ার করি, তা আমাদের দাদাভাই আজকে মেন জায়গাতে পৌঁছাবে সেটাই একটু শেয়ার করলাম। লে লাদাখে কত বরফ আর ঠান্ডা। আর বন্ধুরা, গোলুবাবুর কাণ্ডটা দেখতে পাচ্ছেন কতটা দুষ্ট হয়েছে, একবার দেখুন কি অবস্থা করেছে। আমি আর বোন একটু এদিক ওদিক হলেই ব্যাস, মুড়ির যে ইয়েটা ছিল, জারটা ছিল, ওই মুড়ির জারের মধ্যে বসে, আর একটা প্লাস্টিক, এই দেখুন কি করে মুড়ির জারটা বানালো, গাড়ি গাড়ি বানিয়ে। ওর বাবাকে বললাম আমার মুড়ির জারটা ও গাড়ি বানিয়েছে।
বন্ধুরা চোখ মুখ দেখে বুঝতে পারছেন তো অ্যালার্জির সমস্যা আছে, তাই চোখ মুখগুলো না এমন হচ্ছে, আর মাথায় ব্যথা করছে খুব, কেন জানি না মাথা ব্যথা করছে ভালো, জল খাওয়া কম হচ্ছে কি বুঝতে পারছি না। তা যাই হোক, গোলুর জন্য এখন রুটি করা হয়েছিল, এক পিস, এক পিস তো হয় না, দু পিস রুটি করতে হয়েছে। আর আজকে আমাদের জন্য আহ রুটি করতে হয়নি, কারণ কারণ হচ্ছে আজকে উম সিদ্ধ ভাত খেতে মনে হচ্ছে, আলু সিদ্ধ ভাত হবে রাতে, আর মাছ আছে এক পিস করে। এ গোলু এমন করছে কেন বলেন তো, এই দেখুন, এই দেখুন কোথায় গেল, এই দেখুন দুষ্টুমি করছে, দুষ্টুমি। কি হচ্ছে এটা, কি হচ্ছে এটা, কি হচ্ছে এটা? ওই ডামটা কি অবস্থা করছে দেখেছেন? বসে যদি ভু গাড়ি করছে, গাড়ি করছে, আর ওর সঙ্গে নিলে কাঁদতে শুরু করছে, এরকম করছে। দিয়ে আবার ঠিকঠাক করে রেখে দিয়ে আসলাম, মুড়ি ফেলে দিয়েছিল, ওগুলো সব ঠিক করে দিয়ে আসলাম। এখন এই গোলুকে এখন ওর মা ঘুম পাড়াবে, আর তারপরেই ভাতটা বসাবো, কারণ একে সামলাতে লাগছে, আর একটু এদিক ওদিক হলেই ক্ষতি করে দিচ্ছে, এমন অবস্থা। বিবাহ শম্পা গেল করছিল, একটু ঝেন্ডোবাম ছিল দিলাম মাথায়।
একবার মনে হচ্ছে একটু কমছে, আবার বাড়ছে, এমন হচ্ছে। এমন কত কোনোদিন হয় না, কমে যায়, কিন্তু কেন যে হচ্ছে বুঝতে পারছি না। জল কম খাওয়া হয়েছে মনে হয়। ভিডিও আর বড় করবো না, নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো। যদি কিছু ভালো লেগে থাকে আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সকল সময় হাসি খুশি থাকতে হবে, আর নিজের শরীরে অবশ্যই খেয়াল রাখতে হবে। আজকের মতো গুড নাইট, বাই বাই, দেখা হবে কালকে একটা নতুন ভিডিও নিয়ে। বাই।